টানা 4-4টি ম্যাচ হারার পরে অবশেষে জয়ের দেখা পাইলাম আমরা। সাইফুদ্দিনের 7 বলে 17 রানের ইনিংসে ভর করে সেই জয়টা আসলো আমাদের। তবে আমাদের এই জয়টা আরও আগেই আসার দরকার ছিল। বিশেষ করে তৌহিদ হৃদয় ভাই আর নূর হাসান সোহান ভাই, আপনারা মাঠে কি করতে নামছেন, টেস্ট খেলতে নামছিলেন কিনা আমি সেটা বুঝতে পারছি না। আপনারা খেলতে নামছেন, মনে হচ্ছে ভাই যে আপনারা নতুন খেলতে নামছেন একেবারেই। তৌহিদ হৃদয় ভাই আগের ম্যাচে খুব সুন্দর খেললেন, 83 রানের ইনিংস খেললেন, আজকে একেবারে মনে হচ্ছে ভাই নতুন খেলতে নামছেন। মানে আমরা তো 15 ওভার পর্যন্ত মনে হচ্ছিল জিতে যাচ্ছিলাম, ঠিক আছে। লিটন দাস, ইমন সবাই ভালো খেলেছে, সাইফ হাসান সবাই ভালো রান করে দিয়ে গেছে, মনে হচ্ছিল আমরা সহজে জিতে যাবো। সেখান থেকে আপনারা এসে মনে হচ্ছে ভাই যে এই ম্যাচটা যেভাবেই হোক আয়ারল্যান্ডকে জিতে দিতে হবে, আমাদের জেতার দরকার নেই, আমাদের হোয়াইট ওয়াশ হওয়ার খুব শখ হয়েছে, এইরকম মনে হচ্ছিল তখন। তো আপনি 9 বলে করলেন 6 রান, আর নূর হাসান সোহান 7 বলে করলেন 5 রান, একটা বাউন্ডারিও হাঁকাইতে পারলেন না, দুজন আউট হয়ে গেলেন। এরপর দায়িত্ব আসলো সাইফুদ্দিনের কাছে। সাইফুদ্দিন আউট হলে আজকে হয়তো আমরা তাও জিততে পারতাম না। আজকে এত সুন্দর করে আমরা শুরু করলাম প্রথম থেকে, পাওয়ার প্লের 6 ওভার এত সুন্দর করলাম, এরপরেও আজকে আমাদের একেবারে সেই লাস্টের বল পর্যন্ত ম্যাচটা নিয়ে যেতে হলো। এর থেকে দুর্ভাগ্য আর আমাদের নাই। এবছর এত সুন্দর T20 আমরা খেলছিলাম, হঠাৎ করে এখন ছন্দপতন হচ্ছে, এটা সত্যি চিন্তার আমাদের জন্য। লিটন দাস 37 বলে 57 রান করেছেন, 3টা 4 3টা 6, অসাধারণ। তবে আউট হয়ে যাচ্ছিলেন, সেই টাওয়েলটা যদি তার না থাকতো হয়তো আজকে লিটন দাস 27 রানেই থেমে যাইতেন, ম্যাচটা আরও কঠিন হইতো। লিটন দাসের এই বছরে অনেক সবচাইতে বেশি রান করেছেন বাংলাদেশের T20 প্লেয়ারের হিসেবে, সেই সাথে 16তম হাফ সেঞ্চুরি কিন্তু তিনি আজকে নিয়ে নিয়েছেন। তো বাংলাদেশে আজকে এই জয়টা মোটামুটি ভালো, একেবারে অনেক ভালো, একেবারে অনেক ভালো করে ফেলছে এটাও বলবো না, মোটামুটি ভালো ভাই। এইভাবে আমাদের জেতার কথা ছিল না। আয়ারল্যান্ডের মতো দল আমাদের দেশে এসে এইভাবে হারিয়ে দিচ্ছে, এটা আমাদের জন্য চিন্তার বিষয়। সামনে বিশ্বকাপ কিভাবে হবে ভাই? এই ম্যাচ খেলে আপনি যাবেন বিশ্বকাপ খেলতে? আমাদের মিডল অর্ডারের ব্যাটসম্যান জাকের আলী কেউ খেলতে পারছে না, রিশাদ হোসেন কেউ পাচ্ছে না। তো আমাদের এই মিডল অর্ডারে ভালো করে মনোযোগ দিতে হবে, এখানে ভালো ব্যাটার নিয়ে আসতে হবে। তো আপনারা কি মনে করছেন, আসলেই কি বাংলাদেশ এই ম্যাচটা ভালো খেলেছে? অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আজকে আয়ারল্যান্ডও যথেষ্ট ভালো খেলেছে, তবে মাহেদী হাসান ভালো বল করেছে, মাহেদী হাসানকে একটা কৃতিত্ব দেবই। লাস্টে মাহেদী হাসানের জন্য একটা ধন্যবাদ।